হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আমাদের ধলাপাড়া ঐতিহ্য অনেক পুরানো একটি হাটে। এটা হলো আপনার ধলাপাড়া কাঁচা বাজার, এক বিশাল বড় হাট। আমি এখন এই হাটে আসছি ওই কাঁচা বাজার দেখার জন্য। তো দেখতেছি তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কাঁচা বাজার উঠছে হাটে। এখনো পুরাপুরি হাট লাইগা সারে নাই। এটাই আপনার ধলাপাড়া কাঁচা বাজার, অনেক বিশাল একটি হাট, চারপাশে কাঁচা বাজার। কাঁচা বাজারের অংশ শেষ। তো এখন চলে আসলাম আমি মাছ হাটি। এটা পাঙ্গাস মাছ, পুরাটা পাঙ্গাস মাছ, অনেক বিশাল বিশাল পাঙ্গাস, তাজা তাজা, অনেক বড় বড় পাঙ্গাস মাছ, আরো বড় মাছ, সিলভার, ঠেকা, সিলভার মাছ বেশি, অনেক বড় বড় মাছ, কার্পু মাছ কত বড় বড়, আল্লাহ গো। চলো তেলাকুই মাছ, বাবার বড় বড় মাছ অনেক, অনেক বড় বড় মাছ, বাবার বড় বড় কার্পু মাছ, সিলভার মাছ আছে।
সাড়ে তিনশো বেচলাম, তিনশো বিশ।
তো শেষ মাছাটি ঘোরা, আমি আরেক জায়গায় চলে যাবো। আমাদের গ্রামের হাট।
দাদুরা ঠ্যাং কিলা দিস না খাইয়ে দোয়া।